প্রিয় বন্ধুরা, এখন আমরা ডাইং মেশিনের 15 কিলোওয়াট মোটরের ব্যারিং চেঞ্জ করব। এই যে এই মোটরটা হচ্ছে মেন পাম্পে ব্যবহার করা হয়, যেটা হলো 15 কিলোওয়াটের মোটর একটি 1400 আরপিএমে ঘুরে। তো যে মোটরের ব্যারিং লাগাচ্ছি, এই ব্যারিংটা হচ্ছে বল ব্যারিং 6309 ব্যারিং। তো আমরা কীভাবে ব্যারিং শ্যাফটে লাগাচ্ছি তা দেখেন। এই যে এভাবে আমরা হাতুড়ি দিয়ে একটা এটার মাপে, ব্যারিং সাইজের মাপে একটা পাইপ ব্যবহার করে আমরা ব্যারিং খুব সহজেই শ্যাফটের মধ্যে লাগাতে পারি। আপনারা এই যে দেখেন ব্যারিংয়ের সাইজ 6309। আপনারা চাইলে আমাদের মতো সহজ উপায়ে এভাবে ব্যারিং লাগাতে পারেন। এই ব্যারিংয়ের মাপের একটা পাইপ বানিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা ব্যারিং লাগাতে পারবেন। অবশ্য শ্যাফটের ভিতরে একটু গ্রিস দিয়ে নেবেন, কারণ ব্যারিং তাহলে খুব সহজেই অনায়াসে ঢুকবে। কারণ পরবর্তীতে যখন আমাদের মোটরটি রিপেয়ারের প্রয়োজন হবে, সেক্ষেত্রে উক্ত ব্যারিংটি বের করতে সহজও হবে। এই যে এখন আমরা হাতুড়ি দিয়ে প্রেস করে ব্যারিংটা শ্যাফটে ঢুকানো হচ্ছে। আপনারা এইভাবে ব্যারিং শ্যাফটে লাগাতে পারেন। এখন আমরা মেন মোটরের সামনের সাইডের যে কভারটা থাকে, সাইড কভার, সেটা এই যে হাউজে বসাচ্ছি। আস্তে আস্তে করে আপনারা অবশ্য সফট হ্যামার ব্যবহার করবেন অথবা কাঠ হলে ভালো হয়। তো এই যে আমরা এখন মোটরের ভিতরে ব্যারিং ঢোকানো শেষ, এখন আমরা মোটরটি ফিটিং করছি। রোটরটাকে কীভাবে মোটরের ভিতরে ফিটিং করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। আমরা মাত্র দুইজন মানুষ 15 কিলোওয়াটের মোটরটি ফিটিং করে ফেলছি। আপনারা এই টেকনিকে মোটরটি ফিটিং করে ফেলবেন, একাধিক লোক নেওয়ার কোনো প্রয়োজন নেই। মাত্র দুইজন মানুষ অনায়াসেই এভাবে সব ধরনের মোটর ব্যারিং চেঞ্জ করতে পারবেন। আমাদের এই টেকনিকটা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। সবসময় মোটর সাইড কভার টাইট দেওয়ার সময় ক্রস টাইট দিবেন, নাট এবং বোল্ট, যে আমাদের যে বোল্ট টাইট করার সময় ফুল টাইট দেওয়ার আগে সবগুলো আগে চাপিয়ে নেবেন আর ক্রস টাইট দিবেন, কেননা একদিকে চার খেয়ে গেলে সেক্ষেত্রে সমস্যা হবে। এখন আমরা পিছনের কভার, এখানে যে ব্যারিংয়ের জন্য একটা স্প্রিং ওয়াশার ব্যবহার করা হয়েছে, এটা মূলত দেওয়া হয় মোটরের যে ফ্রি প্লেটা যাতে অতিরিক্ত না থাকে, এই জন্য আমরা এই ব্যারিংয়ে পিছনের কভারে স্প্রিং ওয়াশার ব্যবহার করেছি। এখন আমরা কীভাবে লাগাচ্ছি আপনাদেরকে দেখানো হচ্ছে। আমরা বোল্ট মোটরের যখন সেট করব অবশ্যই আপনারা খেয়াল করেন, দেখেন আমরা ক্রসভাবে বোল্ট টাইট দেওয়ার চেষ্টা করছি। এখানে 14 নম্বর ঢালি দ্বারা এই মোটরটি টাইট দেওয়া হচ্ছে। তো আপনারা এভাবে মোটরটি ফিটিং করবেন। এই যে আমাদের মোটর ফিটিং করা হয়ে গেল, দেখেন কত সুন্দর স্মুথলি ঘুরতেছে শ্যাফট। তো দেখা গেল। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি পাশে থাকার জন্য এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন।